নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট বেদিক ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সাথে আলোচ্য বিষয় রাশি ফল বৃষ রাশি দু সালের আগস্ট মাস অর্থাৎ যাদের জন্মকুণ্ডলিতে রাশি বা লগ্ন বৃষ তাদের জন্য দু সালের এই আপকামিং আগস্ট মাস কেমন যাবে কি করতে পারে তাদের জীবনে সেই সংক্রান্ত সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আমি আপনাদের সাথে খেয়াল রাখতে হবে এই আলোচনা কিন্তু সাধারণে কৃত এটা মিলবে আপনার গ্রহ অবস্থানের সাপেক্ষে বর্তমানে গ্রহদের ট্রানজিশনাল কন্ডিশন বেশ কঠিন এরা কিন্তু একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে রয়েছে ফলে প্রত্যেকটা রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করা উচিত তাহলে প্রথমেই আমরা জেনে নেব গ্রহ অবস্থান সম্পর্কিত তথ্য বৃষ রাশি বা লগ্নের মানুষদের দ্বিতীয় বৃহস্পতি এবং শুক্রের মহাযোগ সৃষ্টি হচ্ছে এটা কন্টিনিউ করবে একুশে আগস্ট পর্যন্ত এবং এই সময় পর্যন্ত অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি টাকা পয়সা রাখা জমানো সেভিংস উন্নতি আয় ইত্যাদি বৃদ্ধি সেটা দেখতে পাওয়া যাবে বৃষর ক্ষেত্রে বৃহস্পতি এবং শুক্র কম্বিনেশনের কারণে দশমভাবে রাহু অবস্থান করে রয়েছেন এবং দশমভাবে রাহুর এই অবস্থানের কারণে বৃষর কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আশা করা যায় শত্রুতা অ্যাগ্রেসিভনেস কলিকদের সঙ্গে অশান্তি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে বৃষরাশি বা লগ্নের মানুষজন তারা একরকম ভাববেন আরেক রকম দিকে একটা মুভমেন্ট দেখতে পাওয়া যাবে এই রাহুর দৃষ্টি পড়বে দ্বিতীয় ভাবস্থ বৃহস্পতির উপরে ফলে রাহু বৃহস্পতি কম্বিনেশন বা রাহু বৃহস্পতি এই যে একটা একটা এটা কিন্তু পজিটিভিটি ক্রিয়েট করতে সাহায্য করবে রাহুটিভি কর্ম এবং অর্থ এই মধ্যে একটা সমন্বয়ন সাধনের চেষ্টা এটা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তৃতীয় ভাব অর্থাৎ কর্কট রাশিতে সতেরোই আগস্ট পর্যন্ত রবির অবস্থান মানসিক অশান্তি থেকে মুক্তির সম্ভাবনা আত্মীয় পরিজন এদের থেকে অল্প বিস্তর দূরত্ব ছোটখাটো আইনি অশান্তি বৃদ্ধির সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবং বৃশ রাশিমানগরের মানুষজন তারা স্ট্রেক্ট ডিসিশন এই সময় নিতে পারবেন নতুন ব্যবসা কিংবা উচ্চ বিদ্যার পরিকল্পনা এই সময় করা যেতে পারে এই সময় কিন্তু বিদেশ যাত্রা সংক্রান্ত কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে আবার যারা বাড়ি বিক্রি করবার চিন্তা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ভালো খবর নিয়ে আসবেন সূর্যদেব একুশ তারিখের পর থেকে কর্কট রাশিতে বুধ এবং শুক্রের কম্বিনেশন আমরা দেখতে পাবো এর ফলে মানসিক অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা বাড়বে টাকা পয়সার যোগাযোগ বাড়বে ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে রাশিতেই অবস্থান করে রয়েছে ইউরেনাস এর ফলে বৃষর মাথা কিন্তু এই সময় বেশ গরম হয়ে রয়েছে কারণে অকারণে রেগে যাওয়ার টেন্ডেন্সি হটকারী সিদ্ধান্ত এইগুলি নিয়ে ফেলতে পারেন রাশি বা বালকদের মানুষজন এবং হঠাৎ করে কঠিন কোনো সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা এটা কিন্তু প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে সতেরো তারিখের পরে রবি সক্ষেত্রী হচ্ছেন সিংহ রাশিতে প্রবেশ করছেন এটা পজিটিভ কিন্তু রবি কেতু সংযোগ এটা কিন্তু কিছুটা নেগেটিভিটি ক্রিয়েট করছে এই মাসে দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত চন্দ্র রাহু সংযোগ দেখতে পাওয়া যাবে এবং সতেরো তারিখের পর থেকে সূর্য কেতু সংযোগ দেখতে পাওয়া যাবে এই সময় কিন্তু মানসিক অস্থিরতা মানুষের বাড়তে দেখতে পাওয়া যাবে তারা মাস জুড়েই মঙ্গলের অবস্থান কন্যা রাশিতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে প্রেমিক প্রেমিকা অশান্তি বাড়তে দেখতে পাওয়া যাবে উচ্চ উচ্চশিক্ষায় উন্নতির সংযোগ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আইটি যারা সার্জারি নিয়ে পড়াশুনো করছেন যারা ওয়েল্ডিং নিয়ে পড়াশুনো করছেন কিংবা যারা ভূতত্ত্ব কিংবা পদার্থবিদ্যা নিয়ে পড়াশুনো করেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি যারা পুলিশ আর্মি ডিফেন্স মিলিটারি এই ধরনের কাজকর্ম করেন যাদের কাজকর্ম সিকিউরিটি সিস্টেম নিয়ে ইনফ্যাক্ট যারা সাইবার সিকিউরিটি নিয়েও কাজকর্ম করেন তাদের কর্মক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা বড় ধরনের প্রমোশন পাওয়ার সংযোগ রয়েছে রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দশম ভাবে রাহু কর্মক্ষেত্রের পরিবর্তন ঘটাতেই পারে বাড়িয়ে তুলতে পারে আপনার হাঁটুর যন্ত্রণা তারই সঙ্গে সঙ্গে নিরিপ্লেসমেন্টের টেন্ডেন্সি সেটাও কিন্তু বাড়িয়ে তুলতে পারে এই রাহু সাবধানতা অবলম্বন করতেই হবে মানসিক অস্থিরতা অশান্তি থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে একাদশভাবে বক্রি শনিদেবের অবস্থান এই সময় কিন্তু সোজা পথে নয় কিছুটা বাঁকা পথ অবলম্বন করতে হবে সাকসেস পাওয়ার জন্য নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন হঠাৎ করে একটা বুম ক্রিয়েট করতে চাইছেন যারা সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে সুযোগ এসে গেছে এবার কিন্তু সেই সুযোগকে কাজে লাগাবার পালা যাদের মনে একটু জোর আছে যাদের মধ্যে আত্মবিশ্বাস রয়েছে যারা আত্মপ্রত্যয়ের সাক্ষী সেই সমস্ত মানুষরা কিন্তু নিজের জীবনে বিরাট পরিবর্তন করতে পারবেন সেই সমস্ত মানুষরা কিন্তু নিজের জীবন বদলে ফেলতে পারবেন শরীর স্বাস্থ্যের দিকে পুরোপুরি নজর রাখবেন রাশি বা লগ্নের মানুষরা কর্মতৎপরতা বাড়বেই ব্যক্তিত্বের বিকাশ ঘটবেই মানুষের সঙ্গে কথাবার্তা বলবার সময় গোপনীয়তা বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করবেন ব্যক্তিগত কথাবার্তা একান্ত ব্যক্তিগত কথাবার্তা শেয়ার করার বিরাট দরকার না থাকলে সেটা কখনোই করবেন না নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়বে এবং এই বৃদ্ধির জন্য আপনাকেই সচেষ্ট হতে হবে নিজেকে অতিরিক্ত অপন করবার মানসিকতা কখনোই না করা উচিত কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে শিক্ষার ক্ষেত্রে অবশ্যই উন্নতি আসবে তবে বাড়বে পরিশ্রমের মাত্রা বিনা পরিশ্রমে উন্নতি এটা কিন্তু বৃহস্পতি ক্ষেত্রে একেবারেই হচ্ছে না টাকা পয়সা সেভিংস দিকে আরেকটু নজর বাড়ানো যেতে পারে সুযোগ আসবে নতুন সেভিংস প্ল্যানিং এটা অবশ্যই শুরু করতে পারেন বড় কাজে হাত দেওয়ার জন্য এটাই কিন্তু আদর্শ সময় নিজেকে আর একটু এগিয়ে দেওয়ার চিন্তাভাবনা অবশ্যই করা যেতে পারে স্টক ট্রেডিং এর ক্ষেত্রে উন্নতি করতে পারবেন বৃষ এখানে কিন্তু ডেভেলপমেন্ট আসছে কর্মক্ষেত্রে কলিকদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে যাদেরকে আপনি বুঝতে পারছেন এরা নেগেটিভ এলিমেন্টস এরা আপনাকে ডিস্টার্ব করতে পারে তাদের থেকে যতটা সম্ভব সাবধানতা বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে মানসিক দিক থেকে যতটা সম্ভব চাপমুক্ত থাকার চেষ্টা অবশ্যই করা উচিত পরিবর্তনশীল মানসিকতা আপনাকে অস্থির পরিস্থিতির মধ্যে ফেলতে পারে বাড়তে পারে কর্মতৎপরতা নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি হারিয়ে যাওয়া জিনিসপত্র উদ্ধারের সুযোগ এটা আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন তাদের পদের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে তারা কিন্তু বসের সঙ্গে ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড অবশ্যই বজায় রাখবেন ভুল হলেও সেই ভুল স্বীকার করবার মানসিকতা নিয়েই চাকরি করুন নতুন ব্যবসার পরিকল্পনা তো করা যেতেই পারে তার সঙ্গে সঙ্গে যে ব্যবসা চলছে সেটার দিকে নজর রাখার চেষ্টা রেগুলার বেসিসে নজর রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি এবং খেয়াল রাখতে হবে আধ্যাত্মিক উন্নতির পথে আপনাকে কিন্তু কিছু কাঠিন্য অতিক্রম করতে হবে এই সময় রাশি বা লগ্নের মানুষদের দীক্ষার সম্ভাবনা রয়েছে ভালো গুরু খুঁজে পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে আত্মীয় পরিজন কুটুম্বকুল এদের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা ধীরে ধীরে বাড়তে দেখতে পাওয়া যাবে কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে রাশি বা লগ্নের মানুষদের সন্তান তারা কিন্তু এই সময় একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন তাদের মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে রাগ চেদ তেজ এগুলি বাড়তে পারে সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট আর একটু ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত সন্তানের জীবনে যথেষ্ট উন্নতি আসতে চলেছে এবং সেই উন্নতি যাতে আপনার কারণে বাধাপ্রাপ্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে তার অগ্রগতির পথটাকে আরেকটু বেটার করে দেওয়ার চেষ্টা সেটা করতে হবে এই সময়ে আপনার সন্তানের টেকনিক্যাল ফিল্ডে নলেজ বাড়তে দেখতে পাওয়া যাবে যাদের সন্তান হওয়ার ক্ষেত্রে বাধা রয়েছে তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির একটা সংযোগ এই সময় দেখতে পাওয়া যাবে কারণ এই সময় কিন্তু সপ্তম্পতি পঞ্চমে এসে বসে রয়েছেন এবং স্বামী কিংবা স্ত্রীর মাধ্যমে সন্তান সুখ প্রাপ্তির সম্ভাবনা এইটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে আরেকটু ভাবনা চিন্তা করা যেতে পারে পরিবর্তন করতে হলে নতুন প্রপার্টি পার্চেস করতে হলে সতেরো তারিখের পরে এটা ভাবনা চিন্তা করা উচিত বৃষ রাশি বা লগ্নের বারোশরা বিদেশ যাত্রার কথা অবশ্যই ভাবতে পারেন তার সঙ্গে সঙ্গে নতুন কিছু প্রপার্টি পার্চেস করে ইনভেস্টমেন্টের চিন্তা সেটাও করা যেতে পারে এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন কৃতিকা হাতে টাকা পয়সা আসলে অতিরিক্ত খরচ করা একেবারেই ঠিক নয় সেভিংসের মানসিকতা বাড়াতে হবে বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় অ্যাটলিস্ট প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে আপনার ভুল আপনার ক্রোধ আপনার মেজাজ আপনার প্রেমিকা সেগুলোকে অ্যাকসেপ্ট করছেন এই বিষয়টি দেখতে পাওয়া যাবে পছন্দ না হলেও তার মধ্যে আপনাকে মেনে নেওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন কর্মক্ষেত্রে অল্প বিস্তর উন্নতি রয়েছে চাকরি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে পরবর্তী নক্ষত্র রোহিণী ইমোশনাল হয়ে পড়তে পারেন এই সময় কিন্তু কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে বাড়তি দায়িত্ব কাজের বাড়তি প্রেসার আপনাকে বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে সমস্ত রকম হটোগাড়ি সিদ্ধান্ত অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে বড় কাজে রোহিণী হাত দিতে পারেন নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি পুরনো শত্রুতা ফিরে আসতে পারে আপনাকে বেশ ডিস্টার্ব করতে পারে এরা আপনার ক্ষেত্রেও কিন্তু বিয়ের কথাবার্তা এগোবে তবে বাড়ির লোকজনের মাধ্যমে নয় নিজেই নিজের বিয়ের ব্যাপারে সচেষ্ট হয়ে উঠছেন এই ঘটনা সৃষ্টি হতে পারে হাঁটু কোমর শরীরের বামপার শুনিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন ব্যথা যন্ত্রণা এগুলি বাড়তে পারে রোহিণীর ক্ষেত্রে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করার চেষ্টা অবশ্যই রোহিণীর করা উচিত ইমোশনালি কোনো বিশেষ বিষয়ের সঙ্গে অ্যাটাচড হয়ে পড়তে পারেন পরবর্তী নক্ষত্র মৃগশের সা রাজনীতির ক্ষেত্রে উন্নতি করতে পারবেন সেটা ফ্যামিলি পলিটিক্স হলেও সেখানে আপনার একটা গুরুত্ব দেখতে পাওয়া যাবে বড় কাজে অংশগ্রহণ করার সম্ভাবনা দেখতে পাওয়া যায় কোনো রকম ভারী কাজকর্ম এড়িয়ে চলাই আপনার জন্য উচিত কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে জীবনে গোপনীয়তা বজায় অবশ্যই রাখতে হবে ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। উচিতা অক্ষত্রের মানুষরা সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট উন্নতি করতে পারবেন বিনোদন জগতেও তাদের একটা জায়গা দেখতে পাওয়া যাবে বৃহসিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ভারী কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করা উচিত ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন এরপরে আমরা চলে আসব কয়েকটি বিশেষ বিষয় এই মাসে অর্থাৎ আগস্ট মাসে ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট করতে পারেন তবে সেটা মাসের প্রথম দিকেই করতে হবে এক তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট করা যেতে পারে তারপরে কিন্তু সেভিংসের দিকে নজর রাখতে হবে নতুন কোনো বড় পরিকল্পনা ব্যবসায়িক বুদ্ধি কাজে লাগানো কিংবা কোনো একটা বিজনেস প্ল্যানিং এটা কিন্তু প্রায় সারা মাস জুড়েই করা যেতে পারে তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত বাড়ির লোকেদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন তবে এই একই সময়ে ইন্টারভিউ ক্ষেত্রে সাকসেস রেট সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে কোনো পারিপার্শ্বিক পরিস্থিতির শিকার হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে কোনো পলিটিক্যাল সিচুয়েশন তার কারণে সমস্যা বাড়লো কোনো পলিটিক্যাল ইস্যু তার কারণে কর্মক্ষেত্রে বিঘ্ন দেখতে পাওয়া গেল স্পেশালি যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে এই স্ট্রেস কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে যাই করুণরা কেন প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি কে কিন্তু অবশ্যই রেডি রাখতে হবে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায় খেয়াল রাখতে হবে প্রত্যেকটি ক্ষেত্রে প্রতিকারের আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলি জাজ করা কিন্তু আবশ্যক আপনার জীবনের প্রত্যেকটি ঘটনা আপনার দশা আপনার ব্যক্তিগত কুণ্ডলী তার সঙ্গে কানেক্টেড তাই সময় যদি খারাপ চলে প্রতিকারের যদি প্রয়োজন হয় তার আগে অবশ্যই প্রয়োজন একটি সঠিক বিচারের তাই প্রতিকার করবার আগে অবশ্যই বিচার করানো উচিত প্রয়োজনে অবশ্যই কনসালটেন্সি বুক করুন আমরা থাকছি অনলাইনে এবং অফলাইনে থাকছি আমরা উত্তর এবং দক্ষিণ কলকাতায় দুর্গাপুর আগরতলায় প্রতি মাসে এরই সঙ্গে সঙ্গে যারা জ্যোতিষ শিখতে চাইছেন যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন তারাও আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন এই কোর্সগুলি চালু হচ্ছে আগামী মাস থেকে কনসালটেন্সি জন্য অথবা ক্লাসের জন্য সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে তাহলে এরপরে চলে আসি প্রতিকারের কথায় বৃষরাশি বা লগ্নের মানুষরা যারা স্পেশালি প্রফেশনাল ডিস্টারবেন্স এবং ফ্যামিলি ইস্যুতে ভুগছেন তারা অবশ্যই ধারণ করুন সাত রুদ্রাক্ষ সাতমুখী রুদ্রাক্ষের ধারণ আপনার জীবনের সমস্যাগুলিকে অনেকটা প্রশমিত করতে সক্ষম পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র তার সঙ্গে সঙ্গে তারা স্তোত্র পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজ সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং সবাই খুব ভালো থাকবেন। প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছে ইন্দ্রজিৎ দাস ছাব্বিশ বারো উনিশশো ছিয়ানব্বই জন্ম সময় বিকেল চারটে পঞ্চান্ন সরকারি চাকরি আর বিবাহ নিয়ে কিছু বলুন জন্মস্থান হাওড়া ইন্দ্রজিৎ সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই কম খেয়াল রাখতে হবে বাড়ি থেকে দূরে স্টেবল চাকরি ব্যাঙ্ক ফিনান্স এই ধরনের চাকরি তোমার জন্য শুভ এবং অথেন্টিক এই ধরনের চাকরি তোমাকে উন্নতি এনে দেবে এবং জীবনে যা কিছু বাধা বিপত্তি সমস্যা আছে সেখান থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে দু হাজার ছাব্বিশের শেষ থেকে দু হাজার সাতাশের শুরুতে বিবাহ যোগ দেখতে পাওয়া যায় এবং এই সময় বিয়ে করবার আগে অবশ্যই একটা স্টেবল চাকরি একটা প্রপার প্লেসমেন্ট এটা তোমাকে জোগাড় করতে হবে ভালো থাকতে পারবে নিশ্চিন্ত থাকা যায় তো আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাศรี আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় মা আদি শক্তি নমস্কার ওম নকারাদি পঞ্চাশদ বরে বস্বাহা ওম প্রতিপাদাদি তিথি বস্বাহা ওম কৃষ্ণ স্বাহা ওম শুক্লপক্ষায় স্বাহা अमावस्याय स्वाहा ॐ पूर्णिमा वै स्वाहा